নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করার জন্য অন্তর্বর্তী সরকারের যে সময় দরকার তা দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত সুধী সমাবেশে একথা জানান দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, ভোটে নির্বাচিত সরকার আসলে সকলের দাবি দাওয়া মেনে নেওয়া হবে। এর আগে কেউ আন্দোলন করলে তারা স্বৈরাচারের দোসর বলেই প্রমাণিত হবে। এ সময় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের আকাশ এখনও মেঘমুক্ত হয়নি। গণমাধ্যম কর্মীদের প্রতি স্বাধীনভাবে সত্য প্রকাশ করার আহ্বানও জানান তিনি।
বর্তমানে যে সরকার আছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে, প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে, সর্বনাশ করে দেওয়া হয়েছে, দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন। যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ, গ্রহণযোগ্য, সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে।